মাতব্বর, আমি নিজে দেখেছি, আমি নিজে দেখেছি কমলা আর সাদাম ঘরের পিছনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি আমি নিজেই দেখেছি, নিজেই দেখেছি। ওরা ওরা নিজেই দেখা করেছে। আমি আমি নিজেই দেখেছি যে ওরা দেখা করেছে ঘরের পিছনে।
এই জারিয়ে গেলাম, তুই কি দেখছিস? কি দেখছিস? কি দেখছিস? কি দেখ? এই জারিয়ে গেলাম, তুই কি দেখেছিস? এই জারিয়ে গেলাম, তুই কি দেখেছিস? যদি দেখ খাবার চাই।
এখানে
না মাতব্বর, আমি নিজে নিজেই দেখেছি ওরা ওরা করেছে, আমি নিজেই দেখেছি।
কিরে সাদ্দাম, এটা কথা কি সত্যি? তুই দেখা করেছিস?
না মাতবর, আমি দেখা করি নাই।
না মাতব্বর, আমি নিজে দেখেছি কমলা সাদাম ঘরের পিছনে দেখা করেছে। ওখানে কি করেছে সি সি বলে বলা যায় না। সি আমি দেখা দেখেছি, আমি দেখেছি ওরা দেখা করেছে, ওরা ঘরের পিছনে দেখা করেছে।
জারিয়ে গেলাম বললে কি কবার দিয়েছিলে? জারিয়ে গেলাম এলে কথা সিস্টার কি করেছি আমি সাদ্দামের সাথে?
না, আমি দেখা করি নাই মাতবর, আমি দেখা করি নাই। মোল্লা আছে না, প্রতিদিন ওর সাথে দেখা করে, আমি আজকে একটু দেখার জন্য আসছি তো আমাকে তাই ফাঁসি দিল।
ও আচ্ছা আচ্ছা, এখানে বসতে হবে। কিরে কমলা, তুই কি আসলে সাথে দেখা করেছিস?
সি সি মাথা বললে আপনি কি করেন? আমি মেয়ে মানুষ, আমি এলে কি করবো? সি ওই জারিয়ে গোলামের কথা তুমি শোনেন
না মাতব্বর না, আমি নিজের চোখে দেখেছি ও ওরা দুজন দেখা করেছে, আমি নিজের চোখেই দেখেছি।
না মাতব্বর, উমার একটা উচিত বিচার করা হবে।
এ কমলা, তুই কি আসলে সত্যি করে ক দেখা করেছিস? সত্যি করে ক।
না মাতাব্বর, মাতাব্বর একটা সত্যি কথা কই।
ক।
আল্লাহ, তুই মনে পছন্দ করছিস আজকে, তোর তোর খেয়া দিম আজকে, থাকিস। মোল্লা প্রতিদিন আমার সাথে দেখা করবে এসে, এই মোল্লা প্রতিদিন দেখা করবে এসে আজকে আমার চাচাতো ভাই, চাচাতো ভাই হয় আমার গ্রামের ওই বাড়ি, ওই চাচাতো ভাই আজকে আমার সাথে কথা কবার আইছে, ওই যে মোল্লা তাই সন্দেহ করছে,
ও তাহলে বিষয়টা
ওই দেখা করে প্রতিদিন।
কিরে মোল্লা, কথা কি হয়?
না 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 কথা
লাগছে।
মিথ্যা কথা কয়। আমি যে ওকে ধরেছি সেজন্য ওরা মিথ্যা কথা কয়।
মাতাব্বর ওই প্রতিদিনে দেখা করে, আজকে ওই সাদ্দামক ফাঁসি দেবে যে।
মাদাব্বর, এবার একটা উচিত বিচার চাই।
মাতাব্বর ওই মোল্লাই দেখা করে প্রতিদিন।
কি রে কমলা, তুই মোরে মান সম্মান শেষ করে দিলু।
না আমি আবার হইলে কি করবো, তুই তো দেখা করিস। আল্লাহ তোমার তোর সত্যিটা লুকাচ্ছিস।
আমি ফাইসা গেছি মাইন কার চিপায়, আমি ফাইসা।
আরে মোল্লা তুই সাদ্দামের সাথে অনেক সুন্দর, তুই মোর পাশে লাগছিস না, তোরে খেয়া দিয়ে তোকে বিয়ে করবি। দেখ মোল্লা।
কিরে মোল্লা, বিচার তো কর্ম শেষের দিকে, ওট ওট তোরে বিয়ে কর নাকি, ওট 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 তোরে বিয়ে কর নাকি রে, ও ওটা বাদ দিয়া ও
তারপর আমি আজ চলে যাই, আমার কাজ আছে।
বস বস বস, বিচার শেষ ফিনিশিং আনে, বস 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 বস, ইউরোপ ওট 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 ওট।
মাতব্বর, আমি দেখা করি নাই, ও আমার ফাঁসে দিছে।
কে মোল্লা এবার তো খেয়া দেন নাই, ঠিকই হয়েছে, তো খেয়া দিস, তুই মোড়ের সাথে নাগিস বোঝ এবার ঠেলা দে চোদন খেক কাক কয় গড়া দেখবি তো।
যাই হোক, অনেক ভাবনা চিন্তা করা, এটা ফিনিশিং টানা হওয়া লাগছে। মোল্লার সাথে কমলার বিয়ে দেওয়া অনেক
আজকে আমি একটা।
যত বিচার করি আমার লাইফে সবগুলো পরকিয়া পরকিয়া পরই কি, এই বাংলাদেশে সব কিছু পরকীয়া দেয় ভর্তি। যেখানে যাই চিপাই চুপাই পরকিয়া, এখানে পরকিয়া সেখানে পরকিয়া, খালি পরকিয়া পরকিয়া। এ ভাবির সাথে লাইন মারে, কেন লাইন মারে, গার্লফ্রেন্ডের সাথে নাই, খালি পরকিয়া পরকিয়া।